ইটালিতে প্রকাশিত হইল নতুন গেজেট। নতুন গেজেট অনুযায়ী ওয়ার্ক ভিসা নিয়ে আপনি যদি ইটালিতে আসতে চান তাহলে কিছু পরিবর্তন এসেছে। এইখানকার মালিককে আপনার জন্য কনফার্ম করে দিতে হবে। ওয়ান স্টপ শপ থেকে যোগাযোগ করবে, সে যদি কনফার্ম করে না দেয় 7 দিনের মধ্যে আপনি ভিসা নিয়ে আপনি ইটালিতে আসতে পারবেন না বাংলাদেশ থেকে। আমি বারবার বলছি মালিকের সাথে কন্ট্যাক্ট করেন। এখন তো গেজেট আকারে প্রকাশিত হয়ে গেল। এটা 10 তারিখে দেখেন, 10 তারিখের গেজেট, 11ই অক্টোবর, 2 মাস আগে যে গেজেটটা প্রকাশিত হয়েছিল তার একটা সংশোধনী ভার্সন এটা। এখানে অনেক পরিবর্তন আসছে। আপনি যদি অবৈধভাবে থাকেন ইটালিতে আপনার জন্য অনেক সুবিধা দেওয়া হচ্ছে। আপনি যদি প্রতারিত হন সেই ক্ষেত্রে অনেক সুবিধা দেওয়া হবে। আবার আপনাকে যেরকম বাংলাদেশকে সেফ এন্ট্রি, সেফ কান্ট্রির খাতায় রাখা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি যদি এসে সরাসরি পলিটিক্যাল অ্যাসাইলাম মারতে চান বা পলিটিক্যাল কেস মারতে চান তখন আপনি বিপদে পড়বেন। এখানে অনেক বিবেচনার বিষয় আছে, অনেক কিছু বোঝার আছে। 68 পেজ আমি সব ক্লিয়ার করতে পারতেছি না। পাশাপাশি আপনাদের বলবো যে জালিয়াতি করতে যায় কিভাবে 2-3 জন ধরা খেলো এই মিলানো শহরে। এখন মেইন বিষয়, আপনারা কিভাবে ইটালিতে ভিসা নিয়ে আসতে পারবেন ওয়ার্ক ভিসায়। এখানে বলা হয় নাই ফ্লুসি, এখানে বলা হয় নাই কার্তা ব্লু, সব কর্মী ভিসা, ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এখন একটাই ওয়ে, তারা এখানে সরাসরি বলে দিছে। আমি এখানে ইটালিয়ান এবং বাংলা দুইটাই আমি ট্রান্সলেট করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মালিকের সাথে কন্ট্যাক্ট করা হবে। আপনি সবার প্রথমে যখন মূল্য অবস্থা পাবেন ওই মূল্য অবস্থা বাংলাদেশের এম্বাসিতে ভিএফএস গ্লোবালে সাবমিট করবেন। ভিএফএস গ্লোবালে অলরেডি এখন সাবমিট করা আছে, সেইগুলার কি হবে সেটা আমি বলতেছি। দেখেন এখানে বলা হয়েছে যে আপনি সাবমিট করবেন, তার কিছুদিনের মধ্যে এইখানকার যে প্রিফেক্তুরা আছে, ওয়ান স্টপ শপ আছে, তারা ওই মালিকের সাথে কন্ট্যাক্ট করবে। মালিক যদি 7 দিনের মধ্যে, এগুলা সব হইলো অনলাইনে কন্ট্যাক্ট করা হবে, যদি মালিক কনফার্ম করে না দেয় আপনি ভিসা পাবেন না। যেইগুলো অলরেডি জমা আছে, অলরেডি আপনারা জমা দিছেন, সেগুলোর জন্য কন্ট্যাক্ট করা হবে। অর্থাৎ আগে পরে, 1 বছর আগে, 2 বছর আগে যাদের যা মূল্য অবস্থা উঠছে আপনারা ভিএফএস গ্লোবালে জমা দিছেন, মালিকের সাথে এখনই কন্ট্যাক্ট করেন যে ওয়ান স্টপ শপ বা এখানকার যে প্রিফেক্তুরা থেকে একটা কমিউনিকেশন যাবে শুধুমাত্র ইন্টারনেটের মাধ্যমে, এবং ওই মালিককে কনফার্ম করে দিতে হবে। ওই মালিক যদি কনফার্ম করে না দেয় 7 দিনের মধ্যে আপনার ভিসা হবে না। সোজা সাপটা কথা, কেউ কিছুই এখানে করতে পারবে না। হ্যাঁ, আপনি আপিল করতে পারবেন ইটালিয়ান ট্রাইব্যুনালে, আপনার এই মালিক যাইতে পারবে। এখানে বহুত ঝামেলা, তার কারণ এখানে অনেক ঝামেলা তৈরি হয়ে গেছে অলরেডি। এখানে সবকিছুতেই আপনাদেরকে বাঁচায় এইখানকার যারা আবেদন করতেছে মালিক, তাদের উপরে পুরা পুরা দোষ তাদের উপরে দিচ্ছে এবং তাদের ফাইন দিবে 10,000 থেকে 50,000, এবং তারা যাচাই বাছাই করতেছে গত 3 বছরে কারা কারা ঝামেলা করছে। সব থেকে বেশি একটা ঝামেলা হয়েছে আপনার আলেজ্য নিয়ে।
এবং এই আলেজ্য নিয়ে কি হয়েছে আমি আপনারে একটা ছোট ঘটনা বলি। মিলানো শহরে তিনজন ধরা খাইছে, এক বাঙালি নতুন, সে কি করছে, এখানে আসছে, আইসা এখন সে হইলো তার যে সৌজন্য কার্ড দেয় এখানে রেসিডেন্ট কার্ড, সেটা সে এক্সটেন্ড করতে গেছে। এখন মিলানোর ওইখানে ছোট একটা প্রেফেক্তুরা আছে, সেইখানে সে এক্সটেন্ড করতে গেছে। কি করছে, সে আলেজ্য কিনছে। বাংলাদেশে যারা আছে এর 70 to 80% হলো আলেজ্য কিনে। একটা মানুষের বাসায় কিভাবে 8-10 জনের আলেজ্য দেয়, একটা হিসাব আছে না? আপনার বাথরুম একটা, আপনার এখানে ধরেন 50 স্কোয়ার মিটার, 100 স্কোয়ার মিটার, এখানে কয়জন মানুষ থাকতে পারবে, এটা তো ইটালির একটা রুলস আছে। একজন মানুষের জন্য কত স্কোয়ার মিটার লাগে, কয়টা বাথরুম লাগে, সব হিসাব করা আছে। একটা বাসা থেকে আপনি 8 জন 10 জনের জন্য আপনি অস্পিতি দিবেন, আপনি আলেজ্য দিবেন, এত সোজা না। এখন সে অস্পিতি কি করছে, বাঙালি এক মধ্যস্থতাকারী ছিল, এক দালাল ছিল, সে তারে 350 না 400 টাকার বিনিময়ে সে এটা বেচে দিছে। সে আবার কই থেকে পাইছে, কোন এক পাকিস্তানির কাছ থেকে সে এটা সংগ্রহ করছে। এখন এই যে বাঙালি, সে তো সহজ সরল, এক্সটেন্ড করতে গেছে, ওরে কইছে যে তুমি এই রেসিডেন্স পাইছো কই, বলছে যে অমুক বাংলাদেশি দিছে। অমুক বাংলাদেশের কাছ থেকে তুমি কিভাবে পাইছো, এটা তো সে মালিক না, বলে যে সে ম্যানেজ করে দিছে, তারে কোনো টাকা দিছো, সে সরাসরি বলে দিছে 350 না 400 ইউরো তারে আমি দিছি, মানে সে টাকা দিয়ে কিনছে। ওই বাঙালিরে ধরছে, যেই মধ্যস্থতাকারী, যেই দালাল, হ্যারে ধরার পরে হ্যাঁ বলছে তুমি কই থেকে পাইছো, এন্ড পুলিশে ধরলে বিদেশের মাটিতে বলতে হবেই। হ্যাঁ কয়ে দিছে অমুক পাকিস্তানের কাছ থেকে পাইছি। এখন এই পাকিস্তানি ধরা, এই মধ্যস্থতাকারী দালালে ধরা, এই বাংলাদেশি সহজ সরল বান্দা, তিনজনই এখন কট খাইছে। সুতরাং যারা বিজনেস করতেছেন অ্যাটলিস্ট ইটালির মাটিতে, আপনারাও সাবধানে থাকেন। বহুত কড়াকড়ি শুরু হয়েছে, সব মিলা নামছে একেবারে। এই যে আপনারা যে প্রতারণাগুলো করেন মানুষের সাথে, তাদের এখন আপনারা যারা ওয়ার্কার আছেন, যারা কর্মী ভিসায় আসতে চাচ্ছেন, তাদেরকে অনেক বিষয় সেভ করা হয়েছে। এখানে অনেক বিষয় বলা হয়েছে যে কর্মীর কোনো দোষ নাই। এইখানে আসার পরে যদি আপনাকে এখন দেখেন রিলেশন কোথায়, এখানের ওয়ান স্টার শপ প্রেফেক্তুরা থেকে আপনাকে বলবে যে তুমি কি এই মালিককে বলবে, মালিক বলতে পারবে না যে আমার নামে হুদায় একজন আবেদন করছে, তার কারণ এইটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মালিক যদি এখান থেকে হ্যাঁ না বলে, তাহলে ওই কর্মী ভিসা পাবে না, তার ওয়ার্ক পারমিট বাতিল হয়ে যাবে। এখন কর্মী ইটালিতে আসবে, এই মালিক যদি তার সাথে কন্টাক্ট না করে, যদি রেসিডেন্ট পারমিট করে না দেয়, যদি তার বাসার রেজিস্ট্রেশন করে না দেয়, তখন কর্মীর কোনো দোষ থাকবে না, এই মালিকের দোষ থাকবে। এখানে সরাসরি গেজেটে বলা হয়েছে। এখন সবকিছু আপনাদেরকে দেখাইতে পারতেছি না, সময় লাগবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। একটাই কথা, এখন মালিকের সাথে কন্টাক্ট করেন। প্রথম থেকে আমি বলে আসতেছি, আমার কথা যারা শুনছেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যারা শুনেন নাই তাদের জন্য সমবেদনা ছাড়া আর কিছুই নাই। সুতরাং জেনে শুনে বুঝে তারপরে আমি ভিডিও বানাই। এতক্ষণ ধরে এই যে গেজেট ইটালিয়ান ভাষা ট্রান্সলেট করে করে পড়ে বুঝে আপনাদেরকে বললাম। অনেক কিছু ভুল থাকতে পারে, আমার বোঝায় ভুল থাকতে পারে, মাফ করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমি ভুল কিছু বলি অবশ্যই আমাকে শুধরাই দিবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউবের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।